এই টমেটো ভর্তাটা খেতে যে কি মজা! তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে যে আমি আসলে এই টমেটোটার মানে প্রজাতির নাম বলতে পারবো না। এটা দেখতে কিছুটা লম্বাটে, এর থেকে বড় হয় না, এটা সাইজ এরকমই হয়। এই টমেটোটা আমি এর আগেও কোনো এক ভিডিওতে বলছিলাম, এটা যেমন সালাদ খেতে অনেক মজা, তরকারিতে অনেক মজা। এটা খুব বেশি টক হয় না, একটু টক আর মিষ্টির ব্যালেন্সটা বেশ ভালো। তো আমি টমেটোগুলোকে, এগুলো হচ্ছে আমাদের বাড়ির পাশেই গাছে লাগানো, এগুলো প্রথমে হচ্ছে আমি ভালোভাবে ধুয়ে দুই ফালি করে খুব অল্প আছে চুলাতে বসায় দিছি। এখানে কোনো রকম পানি আমি ব্যবহার করব না। যে অল জাল অল্পের কারণে যে টমেটো থেকে যে জুসটা বের হয়ে আসবে, পানিটা বের, ওটা দিয়ে সেদ্ধ হবে। এবং সেদ্ধটা হওয়ার পর টমেটো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে একদম আঠালো টাইপের হবে, কোনো রকম তো পানি থাকবেই না এবং এটা কোনো রকম লিকুইড টাইপেরও হবে না। আমি সেদ্ধ করে নেওয়ার পর আরও এক দুই মিনিট জাল করে এটা একদম মোটামুটি একদম আচারের মতো হয় এবং বেশ কিছুটা হচ্ছে আঠালো আঠালো টাইপের হয়। এখন দেখে মনে হচ্ছে যে একটু সামান্য পানি আছে, জাস্ট টমেটোটা সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে আরও এক মিনিট জাল করে এটাকে খুব ভালোভাবে আচার টাইপের করে নিব এবং এটা করার পরে দেখতে কেমন হয়ে গেছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, খুব কাছ থেকে দেখার চেষ্টা করছি। এই ভর্তাটা বানাতে একটু পেঁয়াজ এর পরিমাণটা বেশি নিলেই ভালো লাগে। নিচে শুকনা মরিচ তেলে ভেজে, আর হচ্ছে রসুন, রসুনের পরিমাণ যা পেঁয়াজের পরিমাণ তার দ্বিগুণ। এবার মাখা ভর্তায় কিন্তু একটা বিশেষ বিষয় আমি সবসময় বিশ্বাস করি, সেটা হচ্ছে যে মাখানোর উপরে আমি কিভাবে মাখাচ্ছি এবং কোন স্টেপের পরে কোন স্টেপটা মাখাচ্ছি, এটার উপর কিন্তু ভর্তার টেস্টটা অবশ্যই অবশ্যই ভ্যারি করে। তো প্রথমে লবণ দিয়ে শুকনো মরিচটা আমি খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। নেয়ার পর তারপর হচ্ছে যে আমি পেঁয়াজ আর হচ্ছে রসুনটা খুব জাস্ট শুধু একটু তেলেতে মানে একটু জাস্ট সেদ্ধ করে নিচ্ছি, কালার অত আসতে দেই নাই যে ব্রাউন কালার আসবে তা না, জাস্ট আমি একটু ভেজে হচ্ছে জাস্ট সেদ্ধ করে নিচ্ছি। তারপরে খুব ভালোভাবে সরিষার তেল দিয়ে এই তিনটা আইটেম মাখার পরে মনে হবে যে আপনার এটাই একটা ভর্তা পেঁয়াজ, এটা দিয়েই ভাত খাওয়া যাবে। মাখানোর পরে ওই যে সেদ্ধ করা বা ভেজে রাখা টমেটো যে করে রাখছিলাম সেটা এখন জাস্ট একসাথে মিক্স করে নেব। এই ভর্তাটা খেতে অনেক মজা। আর সবচেয়ে বড় বিষয় যে একই হচ্ছে সবজি আপনি কিভাবে ভর্তা করতেছেন, এটা তেলে ভেজে যদি করেন তাহলে একরকম টেস্ট আসে, পানিতে সেদ্ধ করলে টেস্টে ভ্যারি করে, আবার এভাবে করলে টেস্টে ভ্যারি করে। টেস্টটা অবশ্যই নির্ভর করে আপনি ভর্তাটা কিভাবে করতেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।